রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না। ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, ধার চাইতে হচ্ছে। এমনটা যদি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়াতে হবে। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায়, এই চেষ্টা করতে হবে। আপনি যদি আলস্যে দিন কাটান, আপনি যদি কুঁড়ে হয়ে ঘরে বসে থাকেন, তাহলে কোনোদিন আপনার সংসারের অভাব দূর হবে না। নাম্বার 2, অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। আপনার যতটুকুন আছে, বিধাতার কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন সেটাই আপনার কাছে অনেক। অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন, বরং আপনার যতটুকুন আছে তার মধ্য থেকে অপরকে দেওয়ার চেষ্টা করুন। যে মানুষটা আপনার থেকে কষ্টে আছে, যে মানুষটার প্রয়োজন, তাকে সাহায্য করুন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, অপরের সাথে তুলনা করতে যাবেন না। আমরা অনেকেই আছি, আমার প্রতিবেশী সে 10তলা বিল্ডিং করে ফেললো, আমার বন্ধু সে বাইক কিনে ফেললো, আমি ঘরে এসে বাবাকে বলছি, মাকে বলছি, তুমি জমি জায়গা বিক্রি করে হলেও আমার জন্য একটা বাইক কিনে দাও, আমার জন্য একটা চার চাকা কিনে দাও। না প্রিয় বন্ধু, এমনটা করবেন না। নিজে আগে স্বনির্ভর হওয়ার কথা ভাবুন, নিজে কঠোর পরিশ্রম করুন, তারপরে সব করবেন। আপনিও পারবেন। অপরের সাথে কেন তুলনা করছেন? যদি তুলনা করতেই হয়, তুলনা করুন তাদের সাথে যারা আপনার থেকেও পিছিয়ে আছে, যাদের আর্থিক অবস্থা আপনার থেকেও খারাপ। তুলনা করুন না তাদের সাথে, তাহলে বুঝতে পারবেন যে বিধাতা আসলে আপনাকে অনেক অনেক কিছু দিয়েছেন, আপনি কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারছেন না। আমরা অনেকেই আছি আয় বুঝে ব্যয় করি না, মানে আয় বুঝে চলার চেষ্টা করি না। আজ একটু রোজগার ভালো, আজ দু পয়সা বেশি ইনকাম হয়েছে, আর সবটাই খরচা করে দিলাম, ভবিষ্যতের কথা ভাবি না। খুব বেশি ভবিষ্যৎ না হোক, অন্তত পরের দিনের কথাটাও ভাবা দরকার, তাও করি না। না প্রিয় বন্ধু, ভবিষ্যৎ নিয়ে যেমন বেশি ভাবা উচিত নয়, ঠিক তেমনি একদম যদি আপনি না ভেবে সবটা মানে বর্তমানের পেছনে খরচা করে দেন, তাহলে পরের দিন আমরা যারা গরিব মধ্যবিত্ত মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, আমাদের অবশ্যই ভাবতে হয়। কারণ আমাদের এই কাজটা স্থায়ী কাজ নয়। আজ গায়ে গতরে খাটতে পারছি, দু পয়সা রোজগার করতে পারছি, যেদিন পারবো না, গায়ে গতরে খাটতে পারবো না, তখন আমাকে কে খেতে দেবে? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এরা দুদিনের, জাস্ট দুদিনের। বিপদে পড়লেই বুঝতে পারবেন, কেউ আপনাকে জিজ্ঞেস করবে না, ফোনও করবে না। একটা সময় যাদের জন্য আপনি এত করেছেন, দেখবেন তারা সরে যাবে। বাস্তব এটাই। তাই আয় বুঝে চলার চেষ্টা করুন। আর যেসব বন্ধু বান্ধব অর্থনৈতিক স্ট্যাটাস থেকে বন্ধুত্ব করতে আসে, তাদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, কারণ এরা হচ্ছে সুখের সাথী, এরা দুঃখ কষ্ট বিপদের সাথী নয়। আর যে বন্ধু বিপদে পাশে থাকে না, দুঃখ কষ্ট বোঝে না, যে বন্ধু স্ট্যাটাস দেখে বন্ধুত্ব করতে আসে, টাকা দেখে বন্ধুত্ব করতে আসে, সে আসলে বন্ধু নয়। সে বন্ধু থাকার থেকে না থাকা অনেক ভালো। আর যে কথাগুলো বললাম প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।